নিয়মিত স্বাস্থ্য প্রতিবেদনে সকলকে শুভেচ্ছা। আজকের প্রতিবেদন অ্যালজাইমার রোগ নিয়ে। এলজাইমার রোগ একটি দীর্ঘস্থায়ী ও প্রগতিশীল স্নায়ুবিক অবক্ষয়জনিত রোগ, যা ডিমেনশিয়ার সবচেয়ে সাধারণ রূপ। রোগটি ধীরে ধীরে মস্তিষ্কের কোষ নষ্ট করে দেয়, ফলে স্মৃতিশক্তি, বিচারবুদ্ধি, চিন্তাশক্তি, ব্যক্তিত্ব, আচরণ এবং দৈনন্দিন কাজের সক্ষমতায় গভীর পরিবর্তন দেখা যায়। বয়স বাড়ার সাথে সাথে রোগটির প্রকোপ বাড়ে এবং এটি বর্তমানে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য ঝুঁকির অন্যতম প্রধান কারণ। অ্যালজাইমার রোগ কী? অ্যালজাইমার হল মস্তিষ্কে স্নায়ুকোষ ধ্বংস প্রক্রিয়াগতভাবে বাড়তে থাকায় সৃষ্ট স্মৃতিভ্রংশ ও বুদ্ধিবৃত্তিক কার্যক্ষমতার অবনতি। এটি ধীরে ধীরে রোগীকে স্বাভাবিক জীবনযাপন থেকে বিচ্ছিন্ন করে দেয়, এমনকি একসময় নিজের যত্ন নেয়ার সক্ষমতাও হারিয়ে ফেলে। রোগটি কেন হয়? অ্যালজাইমারের সুনির্দিষ্ট কারণ এখনও স্পষ্টভাবে জানা না গেলেও বেশ কয়েকটি প্রমাণিত কারণ রয়েছে। মস্তিষ্কে প্রোটিনের অস্বাভাবিক জমা, অ্যামাইলয়েড বিটা প্রোটিন জমে প্ল্যাক এবং টাউ প্রোটিন জট পাকিয়ে নিউরোফিব্রিলারি ট্যাঙ্গেল তৈরি করে। এগুলি স্নায়ুকোষের যোগাযোগ নষ্ট করে কোষ ধ্বংস ঘটায়। জেনেটিক কারণ, পারিবারিক ইতিহাস থাকলে ঝুঁকি বেশি, বিশেষ করে এপোই চার জিন বাহকদের ক্ষেত্রে রোগের সম্ভাবনা বাড়ে। বয়স, অ্যালজাইমারের সবচেয়ে বড় ঝুঁকি কারণ বয়স। পঁয়ষট্টি বছরের ওপরে ঝুঁকি দ্রুত বাড়ে। জীবনযাপনজনিত কারণ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, ব্যায়ামের অভাব, ধূমপান ইত্যাদি ঝুঁকি বাড়াতে পারে। মস্তিষ্কে আঘাত, অতীতের গুরুতর মাথায় আঘাতও ঝুঁকি বৃদ্ধি করতে পারে। কিভাবে রোগটি হয়? রোগের গঠনতন্ত্র। অ্যালজাইমারের মূল প্রক্রিয়া হল: এক, মস্তিষ্কে অ্যামাইলয়েড বিটা জমে প্ল্যাক তৈরি হয়। দুই, নিউরনের ভেতরে টাউ প্রোটিন জট পাকায়। তিন, নিউরনগুলোর মধ্যে তথ্য আদান-প্রদান ব্যাহত হয়। চার, নিউরন ধ্বংস হতে থাকে। পাঁচ, ধীরে ধীরে মস্তিষ্ক ছোট হতে থাকে, ফলে স্মৃতি, জ্ঞান ও বোধশক্তি ক্রমশ নষ্ট হয়ে যায়। রোগের লক্ষণ। অ্যালজাইমারের লক্ষণ ধীরে ধীরে শুরু হয় এবং পর্যায়ক্রমে বাড়ে। প্রাথমিক লক্ষণ: সাম্প্রতিক ঘটনা বা কথাবার্তা ভুলে যাওয়া, একই প্রশ্ন বারবার করা, জিনিসপত্র কোথায় রেখেছে ভুলে যাওয়া, সাধারণ হিসাব বা চিন্তায় অসুবিধা, কথায় প্রয়োজনীয় শব্দ খুঁজে না পাওয়া। মাঝারি পর্যায়ের লক্ষণ: পরিচিত মানুষ বা স্থান চিনতে অসুবিধা, দৈনন্দিন কাজ যেমন পোশাক পরা, খাবার খাওয়া, গোসল করতে সমস্যা, আচরণগত পরিবর্তন, উত্তেজনা, ভয় বা সন্দেহ, রাতে অস্থিরতা বা ঘোরাঘুরি, সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা কমে যাওয়া। শেষ পর্যায়ের লক্ষণ প্রায় সম্পূর্ণ স্মৃতিভ্রংশ, চলাফেরা, খাওয়া বা কথা বলা সম্ভব না হওয়া, বিছানায় শয্যাশায়ী হয়ে পড়া, সংক্রমণ, শ্বাসকষ্ট সহ অন্যান্য শারীরিক জটিলতা বাড়া। বাংলাদেশে রোগের পরিস্থিতি, এপিডেমিওলজি ও ভয়াবহতা। বাংলাদেশে বয়স্ক মানুষের সংখ্যা দ্রুত বাড়ছে। বর্তমানে ধারণা করা হয় প্রায় বারো থেকে পনেরো লাখ ডিমেনশিয়া রোগী আছে, এদের বড় অংশই এলজাইমারে আক্রান্ত। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যা পঞ্চাশ লাখের বেশি হতে পারে। বাংলাদেশে রোগটির ভয়াবহতা বৃদ্ধির কারণ হল বিশেষায়িত চিকিৎসা ও কেন্দ্রের ঘাটতি, রোগ সম্পর্কে সাধারণ মানুষের জ্ঞানস্বল্পতা, রোগ শনাক্তকরণে বিলম্ব, পরিবারভিত্তিক পরিচর্যার উচ্চ ব্যয়, বৃদ্ধ জনসংখ্যার দ্রুত বৃদ্ধি পাওয়া। এগুলো মিলে অ্যালজাইমারকে দেশের ভবিষ্যৎ জনস্বাস্থ্য ব্যবস্থার বড় চ্যালেঞ্জে পরিণত করছে। রোগ নির্ণয়। অ্যালজাইমার নির্ণয়ের জন্যে নিচের পদ্ধতিগুলি ব্যবহৃত হয়। রোগীর ইতিহাস ও আচরণ মূল্যায়ন, Mini Mental State Examination M M S E, Montreal Cognitive Assessment M O C A, M R I বা সিটি স্ক্যান, মস্তিষ্কের সংকোচন মূল্যায়ন, রক্ত ও অন্যান্য ল্যাব পরীক্ষা, নিউরোলজিস্ট বা সাইক্রিয়াটিস্টের মূল্যায়ন। চিকিৎসা। অ্যালজাইমারের স্থায়ী বা রোগ শেষ করে দেওয়ার মতো চিকিৎসা এখনও নেই, তবে সঠিক সময়ে চিকিৎসা শুরু করলে রোগের গতিবেগ ধীর করা এবং রোগীর জীবনমান উন্নত করা সম্ভব। ঔষধভিত্তিক চিকিৎসা। কোলিনেস্টারেজ ইনহিবিটার্স, ডোনিপেজিল, রিভাস্টিগমিন, গ্যালান্টামিন স্মৃতি ও শেখার সক্ষমতা কিছুটা বাড়াতে সাহায্য করে। এনএমডিএ অ্যান্টাগনিস্ট মেমান্টিন মাঝারি থেকে গুরুতর পর্যায়ে কার্যকর। নতুন গবেষণাধর্মী ঔষধ লেকানেমাব ও আডুকানিউমাব মস্তিষ্কের অ্যামাইলয়েড প্ল্যাক কমাতে পরীক্ষামূলকভাবে কিছু দেশে ব্যবহৃত হচ্ছে। সাইকোথেরাপি ও যত্ন। Cognitive stimulation therapy, behavioural therapy, ঘুম, পুষ্টি ও আচরণ নিয়ন্ত্রণ, রোগীকে নিরাপদ ও আরামদায়ক পরিবেশ প্রদান, পরিবারকে মানসিক প্রশিক্ষণ ও পরামর্শ। রোগ প্রতিরোধ। যদিও একশো শতাংশ প্রতিরোধ সম্ভব নয়, তবে নিচের পদক্ষেপগুলি ঝুঁকি কমাতে সহায়ক। স্বাস্থ্যকর জীবনযাপন, নিয়মিত ব্যায়াম, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ধূমপান ও অ্যালকোহল পরিহার, মানসিক সক্রিয়তা বৃদ্ধি, পড়াশুনো, লেখালেখি, পাজল, কুইজ, গান শেখা বা নতুন দক্ষতা অর্জন, বুদ্ধিবৃত্তিক কাজ চালিয়ে যাওয়া, সামাজিক যোগাযোগ বজায় রাখা, পরিবার ও বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ, একাকিত্ব কমানো, সুষম খাদ্যাভ্যাস, শাকসবজি, মাছ, বাদাম, ফল, লবণ ও চর্বি নিয়ন্ত্রণ, ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাস ঝুঁকি কমাতে সহায়ক।
এলজাইমার রোগ একটি দীর্ঘস্থায়ী, জটিল ও জীবন পরিবর্তনকারী স্নায়ু রোগ। মস্তিষ্কের ধীরে ধীরে অবক্ষয়ের ফলে রোগী তার স্মৃতি, ব্যক্তিত্ব, আচরণ ও দৈনন্দিন কার্যক্ষমতা হারাতে থাকে। বাংলাদেশে বয়স্ক জনসংখ্যা দ্রুত বাড়ায় রোগটির প্রকোপও আরও বৃদ্ধি পাচ্ছে, যা ভবিষ্যতে বড় স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে। তাই এখনই প্রয়োজন সচেতনতা বৃদ্ধি, প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ, পরিবারভিত্তিক সহযোগিতা, বিশেষায়িত চিকিৎসা ব্যবস্থার সম্প্রসারণ। সঠিক যত্ন ও নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ গ্রহণ করলে রোগীর জীবনের গুণমান তুলনামূলকভাবে উন্নত রাখা সম্ভব।